আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদের ঈদ উপলক্ষে আমি Fahim Music Kitchen থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম সহজ একটা রোস্টের রেসিপি, মুরগির রোস্টের রেসিপি। ঘরে থাকা সব সামান্য উপকরণ দিয়েই আপনারা খুব সহজভাবে একটা roast রান্না করতে পারবেন, সে তারই একটা রেসিপি আমি আপনাদের জন্য নিয়ে আসলাম। এখানে আমি দুটো মুরগি চার পিস করে আট পিস করে নিয়েছি মুরগিগুলো কেটে। এরপরে মুরগিটাকে আমি একটা কাঁটা চামচ দিয়ে ভালো মতো কেচে নিয়েছি। তারপরে তার মধ্যে একটু লবণ, লাল মরিচের গুঁড়া, সামান্য একটু টক দই আর সামান্য হল আদা রসুন বাটা দিয়ে দশ মিনিট মেখে ম্যারিনেট করে রেখেছিলাম। এরপরে মুরগিটা আমি ভালো করে তেলে ভেজে নিয়েছি। এরপরে আমি রোস্টটা রান্না করার জন্য একটা মশলা তৈরি করে নিয়েছি। একটা বাটির মধ্যে আমি দিয়ে দিয়েছি দুই দুই চা চামচ আদা রসুন বাটা এবং তিন চা চামচ পেঁয়াজ বাটা। তারপরে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ সব রকমের বাদাম, যেমন কাজু বাদাম, পেস্তা বাদাম এবং কাঠবাদাম আমি একসাথে বেটে নিয়েছিলাম। সেই এক টেবিল চামচ কাঠবাদাম বাদাম বাটা আর হচ্ছে জয়ফল জয়ত্রী আমি একসাথে বেটে নিয়েছিলাম পরিমাণ মতো, হাফ চামচ জয় জয়ফল এবং জয়ত্রী বাটা। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া, তারপর হচ্ছে পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দিলাম বাজারে বিভিন্ন ধরনের রোস্টের মশলা পাওয়া যায়, সেখান থেকে আমি দেড় চা চামচ রোস্টের মশলা দিয়ে দিয়েছি। এরপরে আমি দিয়ে দিব এখানে টমেটো সস, এক টেবিল চামচের মতো টমেটো সস আমি নিয়ে নিয়েছি। একটা সবগুলো উপকরণ আমি বাটির মধ্যে একসাথে করে মিলিয়ে নিলে রোস্টটা রান্না করার সময় সহজ হয়। এরপরে দিয়ে দিয়েছি আমি হাফ কাপের মতো টক দই। টক দইটা দিয়ে এই সবগুলো মশলার সাথে টক দইটা নিয়ে একসাথে করে আমি মিলিয়ে নিয়ে নিয়েছি, যাতে রান্না করার সময় আমি খুব সহজেই রান্না করতে পারি। এরপরে আমি চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। তাতে আমি দিয়ে দিয়েছি কিছু গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তারপরে একটা লাল একটা কালো গোলমরিচ এলাচ, তারপরে কয়েকটা গোলমরিচ। এগুলো আমি তেলের সাথে একটু ভালো করে ভেজে নিব। এগুলো তেলের সাথে ভেজে নিলে এর একটা সুঘ্রাণ, সুন্দর একটা সুঘ্রাণ বের হয়। এরপরে আমি দিয়ে দিয়েছি এখানে দেড় কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি লাল লাল করে তেলের সাথে ভেজে নিয়েছি। এরপরে যে আমি মশলাটা রেডি করে রেখেছিলাম roast রান্না করার জন্য, সেই মশলাটা আমি মশলাটা আমি তেলের মধ্যে ঢেলে দিলাম। মশলাটা আমি খুব ভালো মতো এই তেলের সাথে কষিয়ে নেব। খুবই কম তেলেই আসলে আমি রোস্টটা রান্না করব, খুব বেশি তেল দিব না, কিন্তু স্বাদে দুর্দান্তই হবে। এরপরে দিয়ে দিয়েছি আমি এক চামচ কেওড়া জল, তারপরে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। আমি সব মশলা একসাথে করে দিয়ে দিব এবং মুরগিটাও সাথে দিয়ে দিব। মশলাটা আমার খুব ভালো মতো কষানো হয়ে গেছে এবং তেলের উপরে উঠে এসেছে। এরপরে আমি যে মুরগিগুলো ভেজে রেখেছিলাম রোস্টের জন্য, সেই মুরগিগুলো আমি দিয়ে দিয়েছি মশলার মধ্যে। সবগুলো মুরগি এক এক দিয়ে আমি মশলার সাথে ভালো করে মুরগিগুলো মুরগির পিসগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে মশলাগুলো ভালো মতো মুরগির মধ্যে মিশে যায়। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আমি মুরগিগুলো।
কিছুক্ষণ এই মশলার সাথে মুরগিটা আমি কষিয়ে নিব। কষানো এর পর্যায়ে আমি দিয়ে দিয়েছি দুই চা চামচ চিনি, তারপরে দিয়ে দেবো আমি দেড় চা চামচ ঘি। আমি আগেই বলেছিলাম যে আমি সবগুলো উপকরণ একসাথে দিয়ে মুরগির সাথে ভালো মতো কষিয়ে নিব, যাতে মুরগির মধ্যে ভালো মতো মশলাগুলো মিশে যায়। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে এক কাপ তরল দুধ, আর এরপর আমি দিয়ে দেবো আর হাফ কাপ আর হাফ কাপ পানি। এই তরল দুধ এবং এক কাপ পানি দিয়ে আমি রোস্টটা রান্না করব মুরগিটা সিদ্ধ হওয়ার জন্য। ভালো মতো নেড়ে চেড়ে দিয়ে আমি ঢেকে দিলাম, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দশ মিনিট পরে ফিরে আসছি। দিয়ে দশ মিনিট পরে আমি ফিরে আসলাম। এখন দিয়ে দিচ্ছি আস্ত কয়েকটা কাঁচামরিচ এবং কয়েকটা কিছু কিশমিশ। রোস্টটা আমার প্রায় রান্না হয়ে এসেছে। এই যে ঝোলটাও আমার কমে এসেছে, তেলটাও উপরে উঠে এসেছে। হয়ে গেছে আমার মজাদার রোস্ট রান্না। আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। উপরে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম পরিবেশনের জন্য। আসসালামু আলাইকুম।